Update jacket কালেকশনে এসে দেখলাম ভাইরে ভাই অনেক কাস্টমার, যারা বিদেশে যাবে প্রচুর কাস্টমার এসেছে এখানে। এখান থেকে jacket নেওয়ার জন্য, শীতের সব পোশাক সামগ্রী নেওয়ার জন্য আপনারাও চাইলে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন আপনার শীতের পোশাকগুলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই যারা আছেন এবং দেশে যারা আছেন, আপনারা সবাই কিন্তু ঘুরতে যান এবং ঘোরার জন্য সবাই কিন্তু খুব ইন্টারেস্টেড। আজকে আপনাদের জন্য এমন কিছু jacket collection নিয়ে আসছে, Update Jacket Collection. এখানে আপনি পেয়ে যাচ্ছেন সব ধরনের সব সাইজের jacket, একদম মানে বাচ্চা থেকে শুরু করে ইয়াং সবার কিন্তু jacket collection এখানে রয়েছে। শুধু জ্যাকেটই না, দেখেন আমার পায়ে যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই জুতার ভালো ভালো কালেকশন আপনি পাচ্ছেন। বিশেষ করে যারা প্রবাসে যাচ্ছেন বা বিদেশে চলে যাবেন, আপনার বিদেশে কিন্তু ভালো মানের jacket সেরকম নাই, আপনি দেশ থেকে নিয়ে যাবেন ভালো মানের একদম টেকসই আপডেট কালেকশনগুলো, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই মুহূর্তে ঠিক আমাদেরকে কালেকশনগুলো দেখাবে এক এক করে আমাদের এখানকার সব থেকে জনপ্রিয় ভাই। সালাম আলাইকুম ভাই। ভাই আপনার নামটা কি?
ভাই ভালো আছেন? আমার নাম রবিন।
রবিন ভাই।
জি
ভাই কালেকশনগুলো এক এক করে দেখাবে, আমরা দেখবো। ভাই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। চলুন আমরা দেখে আসি তাহলে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেশের বাইরে থাকেন, শীত প্রধান দেশে থাকেন, অথবা যারা নতুন করে দেশের বাইরে যাবেন, অথবা স্টুডেন্ট ভিসায় যারা যেতে চাচ্ছেন, অথবা কিংবা আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, বা আপনি বাংলাদেশে ট্রাভেলিং করেন, হ্যাঁ এখন বর্তমানে কিন্তু দেশের বাইরে অনেক মাইনাস দেশে আছে, মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে প্রচুর শীত। আর এই শীতের মধ্যে আপনি এখান থেকে অর্ডার করতে পারেন। এক প্রবাসী ভাই দেখতে পাচ্ছেন যে অলরেডি অনেক কিছু অর্ডার করেছে, এখানে অনেক কিছু অর্ডার করেছে। দেখেন প্রায় 20,000 টাকার মাল এখান থেকে অর্ডার করেছে। এগুলো সব বিদেশ যাবে। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। প্রতিনিয়তই কিন্তু প্রবাসী ভাইরা অনেক কিছু অর্ডার করছে, বা যারা নতুন করে বিদেশে যাচ্ছে এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। কোয়ালিটি 100% ভালো এবং গুণগত মানও ভালো। আপনি এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন এবং কমে পাবেন। যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন, এই ঠিকানায় চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে এক ভাই অর্ডার করছে, এখানে প্রতিনিয়ত প্রচুর অর্ডার আসে। আর বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসা, যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন অথবা যারা ঘুরতে যেতে চাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে জ্যাকেটগুলো নিয়ে নিতে পারেন। হাত মোজা, jacket এবং সব কিছু রয়েছে এখানে। হুড রয়েছে, সুন্দর সুন্দর হুড রয়েছে। আপনারা চাইলে বা হচ্ছে যারা হচ্ছে আপনার ট্রাভেলিং করেন বা হচ্ছে আপনার বাইক দিয়ে ট্যুর করেন, আপনাদের জন্য কিন্তু এখানে অনেক ধরনের পোশাক রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। Update jacket collection. যারা আসবেন, কিভাবে আসবেন ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Update Jacket Collection থেকে। আমি রবিন, আবারও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বিষয় মূলত বিদেশে যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো, বাচ্চা থেকে বড়, লেডিস থেকে আপনার হচ্ছে ম্যানস যা লাগে এভরিথিং সবকিছু আমাদের শোরুমে পাবেন। আজকে শুরু করতেছি হচ্ছে লেডিস একটা jacket দিয়ে, একবার শর্ট একটা jacket সেমি লং এর। কারণ এইগুলার কালেকশনগুলো যখন আপুরা দেখবে পুতুলের মতো লাগবে যখন গায়ে দিবে, এগুলো পুতুলের মতো লাগবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু 100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ। ভেতরটা একটু দেখেন, সম্পূর্ণ শেরপা সিস্টেম থাকবে এবং 100% কোয়ালিটি ফুল jacket. এটা মেটাল ইয়ে থাকবে, মেটালের, যাতে বাতাস না জন্য এক্সট্রা আপনার প্লেট সিস্টেম থাকবে। মন চাইলে আপনি ফারটা খুলে রাখতে পারবেন, টুপিটা খুলে রাখতে পারবেন। এগুলো একটু শর্ট স্টাইলে, যে আপনারা একটু শর্টের মতো নিতে চাচ্ছেন তাদের জন্য। এটার মধ্যে বেশ কয়েকটা কালার হবে, যেমন এই একটা কালার হবে, এই কালারটা আরো বেশি সুন্দর, একটু লাইট পার্পেলের মধ্যে। এগুলো হচ্ছে -20-25 আপনি অ্যাভেলেবেল পড়তে পারবেন। এই যে একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার এনএসকো টাওয়ার লিফটের চারে, যেটা আগুনে লেগে পুড়ে গেছে বঙ্গবাজার, সেটার উত্তর পাশে যে বড় মার্কেট, ওটার নাম হচ্ছে এনএসকো টাওয়ার। এনএসকো টাওয়ারের লিফটের চারে 3 number showroom, update jacket collection. Screen দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা কালেকশন, জি জি জি, এগুলো প্রাইস সম্বন্ধে আমি একটু ধারণা দিয়ে দিই, কারণ আমাদের হচ্ছে টোটালি ফিক্সড প্রাইস এবং এক পিস নেবেন এক পিস আপনি পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
রবিন ভাই, এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলার ফিক্সড প্রাইস, একবার ডিসকাউন্ট প্রাইস 2800 টাকা হলে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা 4500, 5000 এরকম বিক্রি করি, বাট ভিডিও সুবিধার্থে, কাস্টমার সুবিধার্থে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস 2800 টাকা হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই একটা আছে লং এর মধ্যে, যে নর্থ ফেস সেমি লং এর, এগুলো খুব কোয়ালিটিফুল জিনিস, 100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ। এগুলোর প্রাইস এরকমই পড়বে 2800, 2900 ডিসকাউন্ট প্রাইস। এগুলো বার্গেনিং করে বিক্রি করলে আমরা 3000, 3500 টাকা বিক্রি করি, কিন্তু যারা বিদেশে যাচ্ছেন বা নিবেন বা আমাদের কাছ থেকে অনেক মানুষ নিচ্ছেন জানেন, তাদের সুবিধার্থে আমার প্রাইসগুলো বলে দিলাম। 2800 টাকা হলে আপনারা নিতে পারবেন। কালারগুলো জাস্ট দেখেন, এগুলো যত ঠান্ডা পড়ুক ইনশাল্লাহ আপনি ব্যাকআপ পাবেন। এছাড়াও আরো অনেক কালেকশন আছে আমাদের শোরুমে, আমি যতটুকু পারি আপনাকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
সব সাইজ আছে না?
এখন আরো কিছু কালেকশন দেখা, এটা হচ্ছে আপনি হচ্ছে একটু সেমি লং এর মধ্যে খুব সুন্দর। এই জিনিসগুলো হচ্ছে আপনার 100% শেরপা সিস্টেম থাকবে, 100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, বাতাস পানি বরফ কোনো কিছুই গায়ে লাগবে না ইনশাল্লাহ।
ও
এগুলো খুব প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম।
সরাসরি সাজেস্ট করি, সরাসরি শোরুমে আসবেন, 10টা দেখে একটা নিতে পারবেন, 10টা দেখে একটা নিতে পারবেন।
রাইট, 10টা থেকে একটা নেবেন।
এগুলো খুব প্রিমিয়াম জিনিস।
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলার প্রাইস আপনার হচ্ছে একবার ডিসকাউন্ট প্রাইস 2600 টাকা হলে নিতে পারবেন, 2600 টাকা।
তাই একদম রিজনেবল প্রাইস আছে, চিপ রেট।
হ্যাঁ, এগুলা আমরা 3000, 3200 এরকম বিক্রি করি, বাট ডিসকাউন্ট এখন 2600 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো একটু ফিচারটা একটু দেখেন, কাছে আসো।
খুবই চমৎকার দেখেন,
হ্যাঁ, এগুলো জিপার থেকে শুরু করে সবকিছুর মধ্যে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুব সুন্দর জিনিস, খুব সুন্দর।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি,
তারপরে বেশ কয়েকটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, এক কালারের মধ্যে।
অনেকগুলো কালার আছে।
যাদের লাগবে স্ক্রিনশট দিবেন বা স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনি কালেকশনগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট, প্রচুর কালেকশন রয়েছে। আপনাদের কি লাগবে দেখেন, এই একটা কালোর মধ্যে, কালো কিন্তু সবাইকে মানাবে।
প্রচুর কালেকশন, এই একটা কালেকশন।
দেখেন এই কালোটা, এটা কিন্তু একদম এক্সেল সাইজের, এটা কিন্তু সবার গায়ে লাগবে, এটা খুবই চমৎকার।
এটি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ, এবং হচ্ছে দেখেন টুপিও আছে কিন্তু, ঠিক আছে, সব ধরনের, এই যে টুপি খোলারও ব্যবস্থা আছে, সব ধরনের সিস্টেম আছে এখানে।
চাইলে টুপি খুলেও রাখতে পারবেন। এই একটা কালার আছে, এটা অনেক সুন্দর কালার।
প্রচুর কালার। দেখেন পকেটগুলো দেখেন, অনেক বড় বড় পকেটগুলো, ঠিক আছে, আপনার হাত পুরো ভেতরে ঢুকে যাবে এরকম।
দেখেন এটা হচ্ছে নর্থ ফেসের 700 সিরিজের যে সবচেয়ে বিখ্যাত বা ভাইরাল যে জ্যাকেট, এটা হচ্ছে সেটা।
এটা -20-25 পর্যন্ত ব্যাকআপ ক্ষমতা, এটা সবচেয়ে ভালোটা।
ওরে ভাই, এটা তো পুরো একদম
এটা সবচেয়ে ভালোটা আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন 3500 টাকায়, সবচেয়ে ভালোটা।
3500 টাকা। আচ্ছা
আর রেগুলার যেগুলো আছে রেগুলারগুলো একটু প্রাইস তুলনামূলক কম, ওগুলো দেখাবো, সমস্যা নেই, ওগুলো একটু নর্মালের মধ্যে কেউ চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটা এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই একটা কালার আছে, এই কালারটা খুব মাস্ট বেটার কালার।
এটা মাস্ট বেটার একটা কালার দেখেন।
তারপরে হচ্ছে ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাকের মধ্যে নিতে চান, এটার ফিচারটা একটু দেখেন, এটা একবারে প্রিমিয়াম সেগমেন্ট।
এই যে জাস্ট দেখেন কত সফট প্রিমিয়াম সেগমেন্ট।
আপনি দেখেন জিপার থেকে শুরু করে সব কিছু আপনার অথেন্টিক থাকবে।
আচ্ছা, এই যে দেখেন,
এইগুলোর ভিতরে আপনি স্ক্যানার থাকবে এবং কেয়ার লেভেল থাকবে, এবং ভিতরে আপনার
এবং আপনি এটা দিয়ে বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে,
সব কিছু আপনার সুবিধা আছে প্রত্যেকটা জিনিসই। আবার চাইলে আপনি টুপিও খুলে ব্যবহার করতে পারবেন। এটা কালারগুলো দেখেন, এগুলো অনেক মানে শীতের জন্য -20-25-এ ব্যবহার করার জন্য।
সব সিস্টেম রয়েছে এখানে, রাইট।
এই একটা কালার,
এই একটা কালার, পকেট জিপার গুলো দেখেন খুবই চমৎকার দেখেন।
এই একটা কালার। এই জ্যাকেট ছাড়াও আরো আদার্স অনেক কিছু আছে আমাদের কাছে, যেমন এই যে হচ্ছে হুডি, হুডি কালেকশনগুলো একটু দেখো। এগুলো ধরো ধরো অরিজিনাল এক্সপোর্টের হুডিগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, এখানে
এছাড়া যে লেডিস আপনার হচ্ছে হাইনেক, তারপর একটু লং এর মধ্যে যারা একটু নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো লেডিস খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আপনার হচ্ছে থার্মাল আছে, ইনার আছে, এগুলো হচ্ছে সোয়েব শার্ট, সব অরিজিনাল এক্সপোর্টের সোয়েব শার্টগুলো। জাস্ট বেসিক আমরা কি কি বিক্রি করি সেগুলো আমি দেখাচ্ছি। এছাড়াও জুতা কালেকশন আমাদের কাছে হিউজ জুতা কালেকশন আছে, অরিজিনাল মাইনাসের যে জুতাগুলো এগুলো আমাদের কাছ থেকে 12 মাস পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সপোর্টের হবে, লোকাল কোনো কালেকশন নেই। এগুলো হচ্ছে -20-25-এর জুতা। যারা জুতা নিয়ে টেনশন করছেন, জ্যাকেট কিনবেন, জুতা কোথায় পাবেন, তাদের জন্য এই জুতা কালেকশনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। হচ্ছে লেডিস কালেকশন অরিজিনাল এক্সপোর্টের একটা কালেকশন। এই অনেকেই আছেন যে একটু ভারী টারি মোটা টোটা পরতে ভালো লাগে না, একটু লাইট ওয়েটের মধ্যে পরবেন, হাঁসফাঁস লাগে ভারী পড়লে, তাদের জন্য এই কালেকশনগুলো। এটার ফিচারটা দেখেন, 100% কোয়ালিটিফুল জিনিস এবং হচ্ছে মেটাল জিপার এবং সম্পূর্ণ মেটালের মধ্যে থাকবে। ভিতরে কোয়ালিটি ফেদারের পাখির পালকের। এটা এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এগুলো ফিচারগুলো খুবই সুন্দর। এই একটা কালার হবে, এই একটা কালার। এছাড়াও আরো অনেক কালেকশন আমাদের শোরুমে আছে, আপনি সরাসরি শোরুম ভিজিট করবেন। সব কালেকশন তো আসলে ক্যামেরার সামনে দেখানো যায় না, আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ 10টা দেখে একটা নিতে পারবেন। এছাড়া এই ওয়াটারপ্রুফ প্যান্ট, যারা উপরে জ্যাকেট পরবেন নিচে কি করবেন, এই ওয়াটারপ্রুফ প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। বেশ কিছু কালার আছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল, পারচেস করতে পারবেন। এছাড়াও এভরিথিং সবকিছু কিন্তু আমাদের শোরুমে আছে। হাত মোজা, পা মোজা, ইনার, থার্মাল জ্যাকেট, বাচ্চা জ্যাকেট, বড় jacket, overcoat, man's coat, everything সবকিছু আপনারা নিতে পারবেন। আমি আবারও লাস্টবারের মতো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা বঙ্গবাজার এনএসকো টাওয়ার, লিফটের 4-এ 3 নাম্বার শোরুম, Update Jacket Collection এ। সরাসরি শোরুম ভিজিট করবেন। অনেক সময় আসেন, আসার পরে শোরুম খুঁজে পান না, সমস্যা হয়, এই জন্য স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন, এক পিস নেবেন ইনশাল্লাহ এক পিস পাইকারি রেটে নিতে পারবেন। তারপরেও যদি কোনো বাজেটের সমস্যা থাকে, এক্সট্রা কোনো প্রবলেম থাকে, বললে যতটুকু পারে আমি আমার প্রাইস থেকে যতটুকু পারে আমি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। কথা দিলাম, সরাসরি চলে আসবেন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।